আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা মূলত ছোট সেফটি যুক্ত একটি কাভার মেশিন। তো এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানাবো। তো মেশিনটা সম্পর্কে বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিংবা আপনি যদি ভেবে থাকেন মেশিনটা কিনবেন অথবা কিনে আসেন, সেক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ আমরা ভিডিওর মাধ্যমে এমনও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দিই যে কারণে আপনার মেশিনটা অনেকদিন ইউজ করতেও পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটির নাম ছোট সেফটিযুক্ত কাভার মেশিন আমরা বলে থাকি। আমাদের এই মেশিনটার ভিতরে এস সিস্টেমে যে ডালটা ব্যবহার করা আছে, এইখানে তিনটা ফুটো করা আছে, দুই সাইডে দুইটা। এই দুই সাইডের ফুটাতে এখানে ব্লেড সেটিং হবে, ব্লেড সেটিং হয়ে মেশিনটা আমরা ডেলিভারি করব। তো দর্শক বন্ধুরা, এখানে আমাদের স্ক্রিনে যে মেশিনটা দেখছেন এটা সম্পূর্ণ সেফটিযুক্ত একটি মেশিন, মোটা প্লেট দ্বারা তৈরি। এইটা হলো আমাদের মেশিনের ডেলিভারি মুখ, এখান থেকে খড়টা কেটে ডেলিভারি হবে। আপনি ইচ্ছা করলে এখানে বস্তাবন্দিও করে নিতে পারেন। তো আমাদের এইখানে যে সাইড বক্সটা আছে, মানে আমরা সাইড কাভারও বলে থাকি, এখানে দুইটা বোল্ট সংযুক্ত করে এখানে সাইড কাভারটা আটকানো আছে। দুইটা বোল্ট আপনি লুজ করে ঢিলা করে এখানে খুলে ভিতরে প্রিমিয়ামের জায়গা আছে, এখানে আপনি সপ্তাহে একদিন অথবা 10 দিনে একদিন সুন্দরভাবে গ্রিস করবেন, তাহলে মেশিনটা অনেকদিন টেকসই হবে। আমরা দেখেন, আমরা এখানে ইউজ করছি, এখানে টেবিল আকারে মোটর বসানোর জায়গা আমরা করছি। তো এখানে আমরা যার কাছে মেশিনটা পাঠাবো, মেশিনটা যাবে মূলত মঠবাড়িয়া। ভাইয়ের কাছে মোটর আছে, তো উনি মোটরবিহীন নিতে চাচ্ছেন, এই কারণে আমরা এখানে মোটর সেটিং করি নাই। তো আমাদের কাছে দেখুন আরও অনেক মেশিন আছে। আমাদের এই মেশিনগুলো সব কুরিয়ারে যাবে আজকে। আপনারই মতন কোনো না কোনো ভাই আমাদেরকে অর্ডার করে অনলাইনে ভিডিও দেখে অর্ডার করে কথা বলে তারা কনফার্ম করছে। তো আমাদের এই যে দেখেন যে ভিতরে যে ডালটা দেখা যাচ্ছে, এইখানে তিনটে ফুটো দেওয়া আছে। এই তিনটে ফুটোর দ্বারা ব্লেডটা আটকাইতে হবে, আটকায় সেটিং করতে হবে। তো দর্শক বন্ধুরা, একটা মেশিন ডেলিভারির আগ পর্যন্ত তিনটে স্টেপের কাজ থাকে। প্রথম স্টেপে রং করা, দ্বিতীয় স্টেপে আপনার আর্ট করা, তৃতীয় স্টেপে মেশিনটা ফুল সেট আপ করে চেকিং করে ডেলিভারি করা। তো আমাদের দ্বিতীয় স্টেপের কাজ হয়েছে, তৃতীয় স্টেপের কাজটা এখনও বাকি। তো আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা আপনারা অনেকেই ইউজ করতেছেন, অনেকে ইউজ করবেন। আপনার যদি কোনো মেশিন থাকে তাহলে আপনি যদি কিছু জানতে চান যে ভাই আমার একটা মেশিন আছে, আমি এখন ব্যবহার করতে পারতেছি না বা সমস্যা হচ্ছে এই না এই সমস্যা, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই ফোন করতে পারেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে মেশিন নিতে চান বা ভিডিওটা দেখে আপনার ভালো লাগে, মেশিনটা আপনার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ফোন করবেন এবং বলবেন যে ভাই আমার ছোট সেফটিযুক্ত কাভার মেশিন লাগবে, তাহলে আমরা খুব সহজেই বুঝে নেব যে আপনি ওই মেশিনটা চাচ্ছেন। তো আমাদের এখানে দেখেন।